আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সামনে এখন দুইটা চারা দেখতেছেন, এটা হচ্ছে দুইটাই লঙ্গানের চারা। একটা হচ্ছে মানে এই বড়টা হচ্ছে আপনার পিংপং লঙ্গান, আর ছোটটা হচ্ছে সাদা লঙ্গান। তো দুইটারই ফুল আছে গাছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সাদা লঙ্গান, সাদা লঙ্গানে আলহামদুলিল্লাহ ফুল দাঁড়ায় গেছে। আর এটা যেটা দেখতেছেন ফল দাঁড়াইছে, এটা হচ্ছে পিংপং লঙ্গানের ফল। এটা পাকার পরে অনেকটা হচ্ছে আপনার একটা কাঁচা গোলাপি রং আর কি ধারণ করবে। তো ফলটা দেখতে পাচ্ছেন এখনও কাঁচা, তবুও অনেকটা বড়, এই দেখেন। তো আমার এই দুইটা গাছই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আমাদের নার্সারিতে। আর দুইটার দামও তেমন একটা ডিফারেন্স না, একটা পড়বে আপনার 1800 টাকা, একটা পড়বে 2000 টাকা। এটা হচ্ছে খুচরা রেট। আর যারা পাইকারি নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ফোন নম্বর দিয়ে দেবো উপরে। আর আমাদের কাছে পিংপংয়েরও হিউজ পরিমাণে চারা আছে, এই যে দেখতে পাচ্ছেন এইসব পিংপং লঙ্গান। আমাদের ওই সাইডে আরও আছে, এই যে এগুলো সব পিংপং লঙ্গানের চারা। আর আমি পরবর্তী ভিডিওতে থাই লঙ্গানেরও একটা ভিডিও দিয়ে দেবো, যারা যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।